আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য একটি গুড নিউজ নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফেসবুক কিন্তু এখন বাংলাদেশেও রিলসের মাধ্যমে স্টার ইনকাম করার ব্যবস্থা চালু করে দিয়েছে। রিলসের মাধ্যমে এতদিন স্টার ইনকাম করতে পারতো ইউএসএ বা ইন্ডিয়ার যারা আছে তারা, বাট এখন কিন্তু আপনি চাইলে আপনার রিলসের মাধ্যমে স্টার ইনকাম করতে পারেন। বাংলাদেশে একটি বাংলাদেশে খুব সুন্দর একটি ফিচার ফেসবুক আপডেট করেছে। মনিটাইজেশন অপশনে গেলে আপনারা সেই আপডেটটা দেখতে পারবেন। চলেন আমরা দেখি আসলে ফেসবুক বাংলাদেশে স্টার যে স্টারের মধ্যে যে রিলস অপশন এনেছে সেটা আসলে কিভাবে কি করতে হয়। তো এই জন্য প্রথমে আমি যে পেজে আমার রিলসের মধ্যে স্টার অপশনটা পেয়েছি সেই পেজে চলে গেলাম। সেই পেজে গিয়ে আমি যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে এই যে মনিটাইজেশন অপশনটা দেখছেন আপনারা, সেই মনিটাইজেশন অপশনে গেলাম। যাওয়ার পর এই যে দেখেন get star on a reel, এখানে আপনার গোল সেট আপ করে দিয়েছে। আপনি চাইলে আপনার রিলের মাধ্যমে যে স্টারগুলো পাবেন তার একটা গোলস আছে, সেই গোলসটা যখন আপনি কমপ্লিট করতে পারবেন সেখান থেকেও কিন্তু আপনি একটা ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখেন বলেছে reach goals to get rewarded for your content and unlock monetization tools. So এখান থেকে দেখেন আমি যে এখানে যেই অপশনটা আমার এখানে এসেছে get star on a reel, claim a creator trophy. So এখান থেকে আমি রিলসের মাধ্যমে স্টারও পাবো এবং তারা ফেসবুক একটা ট্রফিরও ব্যবস্থা করেছে এখান থেকে। সো আমি যদি অপশনটাতে ক্লিক করি, এরপর দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে। প্রথমে যেটা আসছে সেটা হচ্ছে get notified when you can earn with star. So আমার এই পেজে স্টার এখনও মনিটাইজেশন হয়নি, যার কারণে আমার এই অপশনটা আসছে। আমাকে দেখতে বলছে আসলে প্রথমে যে আমার স্টার মনিটাইজেশন হয়েছে কিনা। তারপর এখান থেকে আমি যদি একটু নিচে যাই, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। পার্কস টু আনলক, এখানে একটা আছে, এই টাস্ক কমপ্লিট করতে হবে। তারপর হচ্ছে নিচে আরও একটা অপশন আছে, এই যে দেখেন গেট ফিফটি স্টার, তারপরে create thank you message, create a stars goal, তারপর এখানে ক্রিয়েট এ প্রমোশনাল মেসেজ, অনেকগুলো ট্রফি পাওয়ার অপশন কিন্তু এখানে দিয়েছে। এই সবগুলো যখন আপনি একটা একটা করে রিলস ক্রিয়েট করার পর তাদের এই ট্রফিগুলো আনলক করতে পারবেন বা তাদের যে অপশনগুলো আছে এগুলো যখন ফিল আপ করতে পারবেন স্টার দিয়ে, তখন কিন্তু আপনার একটা একটা করে ট্রফি এখানে আনলক হবে। প্রথমে যেটা আনলক হবে সেটা হচ্ছে get star on a reel. আপনি যখন রিলের মাধ্যমে স্টার পাবেন তখন আপনার ট্রফিটা আনলক হবে। তারপর হচ্ছে যখন পঞ্চাশটা স্টার পাবেন তখন এই ট্রফি আনলক হবে। এক এক করে আপনি সবগুলো অপশনের যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ফেসবুক আপনাকে ট্রফি দিবে। এখানে এটা হচ্ছে পার্কস টু আনলক, মানে ট্রফির অপশন। তারপর হচ্ছে কালেক্টেড গিফট।
এখানে দেখেন, view all the gift you have receive from your audience, collect gift, view the gift you have receive. এখানে এই যে এই যে অপশনটা পাচ্ছেন, এই অপশনে যখন আপনি ক্লিক করবেন তখন এখান থেকে হচ্ছে আপনি যে গিফটগুলো পেয়েছেন সেই গিফটগুলো দেখতে পারবেন। যে আসলে স্টার তো একটা গিফটের মাধ্যমে দেয়। আমি আপনাদেরকে দেখাম, যদি বিয়লে ক্লিক করি তাহলে দেখেন আমি এখন পর্যন্ত এখান থেকে কোনো গিফট পাইনি, তা আমার এগুলো সব এই যে আনলক হয়ে আছে। তো আমি যখন এগুলো যখন কেউ আমাকে সেন্ড করবে স্টারের মাধ্যমে তখন কিন্তু এই গিফটগুলাও মানে আনলক হয়ে যাবে। এখন লক আছে, তখন আনলক হয়ে যাবে। সো ফেসবুক খুব সুন্দর একটা অপশন বা খুব সুন্দর একটা ফিচার ডিজাইন করেছে এখানে মনিটাইজেশনে, সেটা হচ্ছে স্টারের উপরে। এবং ফেসবুক কিন্তু বর্তমানে রিলসের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে। তো যারা যারা অতি দ্রুত ফেসবুকে সাফল্য পেতে চান তারা বেশি বেশি করে রিলস ভিডিও বানাবেন, তাহলে দেখবেন ফেসবুকে আপনি খুব তাড়াতাড়ি সফল হতে পারবেন। এবং রিলসের মাধ্যমে তো বর্তমানে অ্যাডসের মাধ্যমে ইনকাম করা যায় রিলস দিয়ে, তারপর স্টারের মাধ্যমে ইনকাম করা যায়। এবং নতুন করে এই যে স্টারের যে ফিচার চালু করেছে, আপনি যদি এগুলো ফিল আপ করতে পারেন, ফেসবুক আপনাকে ট্রফি দিবে, গিফট দিবে। এবং যখন আপনি তাদের এই ট্রফিগুলো আনলক করবেন তখন অটোমেটিক্যালি আপনার পেজের ভিউ রিচ আরও ফেসবুক বাড়িয়ে দিবে। কারণ ফেসবুক দেখবে যে নতুন নতুন ফিচারগুলো কারা কারা আসলে ব্যবহার করছে সঠিকভাবে, ফেসবুক কিন্তু তাদেরকে বেশি গুরুত্ব দিবে। সো আজকে এই ফিচারটা আপনাদের দেখানো ছিল যে ফেসবুক মনিটাইজেশনে মনিটাইজেশনের মধ্যে স্টারের খুব সুন্দর একটা ফিচার নিয়ে এসেছে। আর আপনারা যারা এই ফিচারটা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু হ্যাঁ এই ফিচারটা আমরাও পেয়েছি। এবং ফিচারটা পাওয়ার পর আশা করি বেশি বেশি করে রিলস আপলোড করবেন, তাহলে দেখবেন পেজের খুব ভালো একটা ফলাফল পাবেন। সো আজকে এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।